জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ৫ বছরের শিশু পূজা চিকিৎসা নিচ্ছে ঢাকা মেডিকেলের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। শিশুটির ওপর চালানো নির্যাতনের চিহ্ন দেখে আঁতকে উঠেছেন চিকিৎসকরাও। চিকিৎসার জন্য ৯ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে কর্তৃপক্ষ। বর্বর এই নির্যাতনের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী।
বর্বর পাশবিক সব শব্দই হার মানবে শিশু পূজার ওপর চালানো নির্মম নির্যাতনের ঘটনা বর্ণনা করতে গিয়ে। ৫ বছর বয়সী শিশুটি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে। দিনাজপুরের পার্বতীপুরে পাশের বাসার যে মানুষটিকে বাবা বলে ডাকত পূজা, তার হাতেই যখন এমন নৃশংসতার শিকার, তখন হতবাক স্বজনরা বিচার চাওয়া ছাড়া আর কি বা বলবেন।
আইনের মাধ্যমে যেটা সর্বোচ্চ মানে একেবারে শাস্তি, মানে যতটুকু যোগ্য আর কি, তার কথা ফাঁসি আমরা চাই। ওর সিগারেট দিয়ে দেখছে যে বাচ্চাটা মানে মারা গেছে না এখনো বাঁচি আছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানিয়েছেন, শিশু পূজা শরীরের নানা জায়গায় গভীর ক্ষত রয়েছে। তার শারীরিক অবস্থা বিবেচনা করে গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড।
আমরা আশা করছি যে এখন তার যে অবস্থা সেগুলো চিকিৎসার মাধ্যমে হয়তো সারিয়ে তোলা যাবে। একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং তারা দেখবে, আজকে পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন এবং প্রয়োজনীয় যা চিকিৎসা লাগবে সবগুলোই আমরা করবো ইনশাআল্লাহ।
নির্মম এই ঘটনার বিচারের বিষয়ে কথা বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। বলেন, শিশু নির্যাতনের সুবিচার নিশ্চিত করতে হবে। মামলা পরিচালনা হবে দ্রুত ট্রাইব্যুনালে।
দ্রুত বিচারে যাবে এবং তার বিচারিক কাজ দ্রুত সম্পন্ন হবে এবং প্রমাণাদি পাওয়া গেলে আদালতের বিচারে আমি আশা করব এবং আমি প্রসিকিউশনকে নিশ্চয়ই সেই উপদেশই দিব যে তারা বলবেন যে সর্বোচ্চ শাস্তি যেন দেওয়া হয়, যাতে ভবিষ্যতে এরকম অপরাধ করার জন্য কেউ উদ্যত না হয়।
বাসা থেকে নিখোঁজ হন পূজা। বাড়ির পাশে হলুদ ক্ষেত থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় তাকে। ওই ঘটনায় জড়িত সাইফুল ইসলামকে গ্রেপ্তার করেছে police. Faisal Hossain, Channel 24, Dhaka.